আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা 2025 সালের নতুন বই হাতে পেয়েছি। এখন সবগুলো বই আমি তোমাদেরকে এক নজর দেখানোর চেষ্টা করব। দেখো, প্রথমে আমরা বাংলা দিয়ে শুরু করি। এটা হচ্ছে আমার বাংলা বই, তৃতীয় শ্রেণী, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, বাংলাদেশ। ওকে, আমরা প্রথম পৃষ্ঠা দেখেছি এবং শেষের পৃষ্ঠাটা দেখো, এখানে লেখা আছে 2025 শিক্ষাবর্ষের জন্য তৃতীয় শ্রেণী বাংলা, নিচে একটা বাণী দেওয়া আছে, মিথ্যা সকল পাপের জননী। তারপরে দেখো নিচে একটা গ্রাফিতি দেওয়া আছে, এখানে লেখা আছে যত বিপদ তত ঐক্য। ওকে, বইটা আমরা এখন দেখেছি। এখন বইয়ের ভিতরের পৃষ্ঠাগুলি একটু দেখে নিই। দেখো, এই হচ্ছে বইয়ের প্রথম পৃষ্ঠা, আমার বাংলা বই, তৃতীয় শ্রেণী। ওকে, তারপরে দেখো বইটা জাস্ট আমি সূচিপত্রগুলি দেখাই। দেখো এখানে কত 1 থেকে 100 পৃষ্ঠা পর্যন্ত আছে, এবং পাঠ হচ্ছে 1 থেকে 29টি, 1 থেকে 29টি পাঠ। তো প্রথম পাঠ হচ্ছে আমাদের কথা। তো আমি পুরো বইটি এক নজর একটু দেখাচ্ছি। দেখো, এই যে জাস্ট কিছুদিনের মধ্যে তোমরা বইটা পেয়ে যাবে, সেজন্য আমি আর ওইভাবে দেখাচ্ছি না। খুব তেমন একটা পরিবর্তন নেই বললেই চলে, ঠিক আছে? মানে আগের বইটাই আছে, জাস্ট কিছু অনুশীলনী হয়তো বাড়ানো হয়েছে। ওকে, এই হচ্ছে তোমাদের তৃতীয় শ্রেণী বইয়ের কয়েকটা পৃষ্ঠা আমি দেখিয়ে দিলাম। ওকে, এখন দেখো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এই হচ্ছে তোমাদের বইয়ের প্রথম পৃষ্ঠা এবং শেষের পৃষ্ঠাটা একটু দেখো। এই হচ্ছে শেষের পৃষ্ঠা, মূর্খ বন্ধুর চেয়ে শিক্ষিত শত্রু ভালো। আর এখানে দেওয়া আছে কি, 52 থেকে 24 ইতিহাস এভাবেই ফিরে আসে, অর্থাৎ 24-এর ছাত্র গণঅভ্যুত্থানকে বোঝানো হয়েছে। এবং বইয়ের পৃষ্ঠা দেখো, এতে কিছু পরিবর্তন আছে। এই হচ্ছে তোমাদের বইয়ের পৃষ্ঠাগুলি, জাস্ট আমি এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি কয়েকটা পৃষ্ঠা। দেখো পরিবর্তনের মধ্যে এটাই আসছে, কিছু অনুশীলনী যোগ করা হয়েছে, ঠিক আছে? এবং আমাদের চার নেতা কিছু গল্পেরও পরিবর্তন আসছে। এবং এখানে কি দেওয়া আছে, অনুশীলনী দেওয়া আছে, ঠিক আছে? প্রতিটা বইয়ে কিন্তু অর্থাৎ এবং প্রতিটা চ্যাপ্টার অধ্যায়ের শেষে অনুশীলনী দেওয়া আছে। এটা হচ্ছে তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। ওকে, এই যে দেখো এই অনুশীলনীগুলো কি দেওয়া আছে, ঠিক একইভাবে প্রতিটা অধ্যায়ের শেষে অনুশীলনী দেওয়া আছে।
ঠিক আছে, একটু দেখে নাও, এই যে। ওকে, তাহলে আমরা কি দেখলাম? বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এখন হচ্ছে ইসলাম শিক্ষা। দেখো ইসলাম শিক্ষা বই, এটা হচ্ছে প্রথম পেজ, কভার পেজ, এবং শেষের পৃষ্ঠাটা দেখো, শেষের পৃষ্ঠা হচ্ছে এটা। এখানে বলা আছে যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এবং এখানে একটা গ্রাফিতি দেওয়া আছে, বলা আছে কি পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে চলো বইয়ের কয়েকটা পৃষ্ঠা দেখি। এই হচ্ছে দেখো অনুশীলনীগুলা, এবং অনুশীলনী বিষয়বস্তুগুলো কিন্তু অধ্যায়গুলো একই আছে, এগুলো তেমন চেঞ্জ করা হয় নাই। ঠিক আছে, এগুলা চেঞ্জ করা হয় নাই, শুধু অ্যাড করা হয়েছে, কিছু অনুশীলনী যোগ করা হয়েছে। ওকে, দেখো এই হচ্ছে বই। এই যে দেখো তোমাদের জন্য কিছু পরীক্ষায় আসার মতো কিছু প্রশ্ন এখানে দেওয়া আছে। ঠিক আছে, ওকে, এই হচ্ছে আমাদের অনুশীলনী। ঠিক আছে, তাহলে আমরা ইসলাম শিক্ষা বইটা দেখলাম। পরে আছে কি গণিত বইটা। দেখো গণিত বইটা কিন্তু হুবহু আগের বছর 24 সালের মতোই আছে, জাস্ট একটু চেঞ্জ করা হয়েছে। দেখো এই হচ্ছে তোমাদের গণিত বই, সেম আগের অঙ্কগুলি করা আছে। ঠিক আছে, গণিত বইতে তেমন একটা পরিবর্তন নাই বললেই চলে। ওকে, তারপর দেখো প্রাথমিক বিজ্ঞান, কভার পেজটা চেঞ্জ করা হয়েছে এবং শেষের পেজে দেখো বলা আছে আজকের কাজ কালকের জন্য ফেলে রেখো না। এটা হচ্ছে তৃতীয় শ্রেণীর বিজ্ঞান। এই বইটি একটু এক নজর দেখে নাও। দেখো এই হচ্ছে সূচিপত্র। এই সূচিপত্রগুলো আগে 24 সালেও ছিল, যা 25 সালের বইয়ে আছে। এগুলো তেমন চেঞ্জ নেই, পরিবর্তন করা হয় নাই। ওকে, দেখো এখানে শুধু কিছু প্রশ্ন দেওয়া আছে, সঠিক উত্তর দেওয়া আছে, সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে এবং বর্ণনামূলক প্রশ্ন দেওয়া আছে। এবং প্রতিটি অধ্যায় শেষে এই অনুশীলনী দেওয়া আছে এবং আগের ছকগুলো যা ছিল সবই রয়ে গেছে। এগুলো কোনো পরিবর্তন হয়নি, শুধু প্রতিটা অধ্যায় শেষে এরকমভাবে কি দেওয়া আছে, অনুশীলনী দেওয়া আছে। ওকে, এই হচ্ছে তোমাদের তৃতীয় শ্রেণী গণিত বই। তারপরে দেখো হচ্ছে English for today class 3, এই তোমাদের ইংলিশ বই, এত তেমন কোনো পরিবর্তন হয় না। এটা হচ্ছে তোমাদের প্রথম পেজ এবং শেষে পেজটা হচ্ছে এই টাইম ওয়েটস ফর নান। আর এখানে বলা আছে কি power education is the most powerful weapon which you can use to change the world. Okay, বইয়ের ভিতরে একটু দেখি।
এই হচ্ছে তোমাদের বইয়ের ভিতরের অংশ। ঠিক আছে, যেহেতু তোমরা এক সপ্তাহের মধ্যেই তোমরা বই পেয়ে যাবা, সেজন্য আমি জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা করেছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই সবগুলো বইয়ের অনুশীলনী সমাধান তোমরা আমার এই চ্যানেলে পাবে। তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার হবে।